অশান্ত যাদবপুর, থামছে না বিতর্ক। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়ে হাসপাতালে চিকিৎসাধীন ইংরেজি বিভাগের স্নাতক স্তরের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। কিন্তু অন্যদিকে এই ইন্দ্রানুজ সহ বেশ কিছু ছাত্রের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তথা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির নেতা বিনয় সিং অভিযোগ আনেন। যাদবপুর থানায় মোট ৮টি এফআইআর দায়ের করা হয়েছিল, তার মধ্যে ৪টিতেই নাম ইন্দ্রানুজের। বিশ্ববিদ্যালয়ে তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির অফিসে আগুন লাগিয়ে দেওয়ার পাশাপাশি শিক্ষাবন্ধু সমিতির নেতা বিনয় সিং এর বাড়ি ভাঙচুরেরও অভিযোগ করা হয়। খুনের চেষ্টার মতো একাধিক জামিন অযোগ্য ধারায় অভিযোগ দায়ের করা হয়। যদিও সূত্রের খবর, যাদবপুরের রেজিস্ট্রার বুধবার বৈঠকে জানিয়েছেন বিনয় সিং এর বাড়ি বা ১০ নম্বর আবাসনে কোনো হামলা হয়নি। ভাঙচুরের এই অভিযোগটি কার্যত অসার বলে মেনে নিয়েছেন কর্তৃপক্ষ। অন্যদিকে ভাঙচুর প্রসঙ্গে বিনয় সিং এর সঙ্গে তার বাড়ির অন্য সদস্যদের বয়ানেই একাধিক অমিল।
বা বাড়িতে কি করে?
ইন্দ্রানুজি যে সে ঘটিয়েছে তা তো ওখানে কোনো নির্দিষ্টভাবে তো উল্লেখ নেই। আমি তো থ্রেটও পেয়েছিলাম 3:30-এর আগে।
মানে আপনি যে এফআইআর করেছেন সেখানে নির্দিষ্ট কারোর নাম উল্লেখ করেন?
এই নাম আছে, কিন্তু ওখানে তো 3-4টে বিষয় রয়েছে, পয়েন্ট রয়েছে, সেখানে তো থ্রেট আছে। থ্রেটের মধ্যে খুব ভয়ঙ্করভাবে থ্রেট আছে। তো ঘটনার সূত্রপাত তো 3:30 থেকেই হয়েছে।
আপনি এফআইআর তাহলে কার কার নামে অভিযোগ করলেন?
এফআইআর অনেকের নাম আছে, দেখুন এটা এখন আদালতে বিবেচনাধীন আছে।
আদৌ কি বিনয় সিং এর বাড়ি ভাঙচুর করা হয়েছিল? এদিন ঘুরে দেখল নিউজ টাইম। খতিয়ে দেখতে গিয়ে একাধিক গরমিল প্রকাশ্যে। বিনয় সিং বাড়ি ভাঙচুরের অভিযোগ করলেও সেই সময় উপস্থিত বাড়ির অন্যান্য সদস্যদের বয়ান একেবারে উল্টো। বিনয় সিং এর দায়ের করা অভিযোগে ১৮ জনের নাম থাকলেও বাড়ির সদস্যরা বলছেন ৭ থেকে ৮ জন বাইরে দাঁড়িয়ে হুমকি দিয়েছিলেন। বাড়ি ভাঙচুর হয়েছে এরকম কোনো অভিযোগ তারা করেননি।
রাত্রিবেলা 1টার সময় এসে মানে বিষাক্ত গালাগালি দিচ্ছে। তারপরে আমরা দরজা ফারজা খুলি না, দরজা ধাক্কা দিচ্ছে, জানলা ধাক্কা দিচ্ছে, আর মানে গালাগালি বিষাক্ত দিচ্ছে গালি, এই ভাঙচুর করব, এই ভাঙচুর করব, চাকরি করতে দেব না তোরা বরকে, তুই বাইরে বেরোস, কাপড় খুলে মারবো, মানে বিষাক্ত গালি। আমরা দরজা ফারজা খুলি না, গালাগালি দিয়ে এই পাশে ওই পাশে খুব দরজা ধাক্কা দিল, এই পুড়িয়ে দেব, সব ভাঙচুর করব। আমরা কিছু বলি না, চুপ করে বাড়ির ভিতরে থাকি। গালাগালি করে আধ ঘন্টা থেকে চলে গিয়েছে।
কতজন এসেছিল?
7-8 জন ছিল।
না না, বাড়ি হলো না, বাড়ি হুমকি দিল, হুমকি দিলে ভাঙে দেবো, ভাঙে দেবো।
খালি হুমকি দেয়
বাড়ির বলছে আমার বর ওই রকম আছে, কি বলবো।
ছাত্রছাত্রী মান সামান আছে।
স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বিনয় সিং এর যেটা বক্তব্য যে তিনি এবং তার পরিবার যথেষ্টই আতঙ্কের মধ্যে রয়েছেন, তার কারণ পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, পরিবারের সদস্যদের ওপর হামলা চালানো হবে এরকমই হুমকি এসেছে বেশ কয়েকজন ব্যক্তিদের মারফত, এবং যে কারণে তিনি যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন, তার ভিত্তিতেই মামলা রুজু করেছে পুলিশ এবং এখনো পর্যন্ত মোহাম্মদ সাহিল আলীকে গ্রেফতার করা হয়েছে, যদিও তিনি গ্রেফতার হয়েছেন শিক্ষাবন্ধু সেলের অফিসে ভাঙচুরের ঘটনায়। কেন এরকম একটি ঘটনা ঘটলো, বিনয় সিং এর পরিবারকে কেন হুমকি দেওয়া হলো, পুরো বিষয়টাই একেবারেই ধোঁয়াশা। ক্যামেরা সুব্রতর সঙ্গে Moumita Mitra, news time, Kolkata.